আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা হতাশ, বিভ্রান্ত অথবা নিজেদের ভাগ্যকে দোষারোপ করে দিন কাটাচ্ছেন। কিন্তু প্রশ্ন একটাই, আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আমার জীবনে যা ঘটছে তার জন্য আমি নিজেই কি দায়ী? হ্যাঁ, অনেক যুবক নিজের ভাগ্যকে নিজেরই হাতে ধ্বংস করে ফেলে। কিভাবে? চলুন জেনে নিই। পর্ব এক, আল্লাহ কাউকে বিনা কারণে ধ্বংস করেন না। আজকাল আমরা খুব সহজে বলি, আমার কপালটাই খারাপ, আল্লাহ আমাকে কেন এমন করলেন, আমি কি এমন ভুল করেছিলাম? কিন্তু এই কথাগুলোর আড়ালে যে অভিযোগটা লুকিয়ে থাকে তা আমরা অনেকেই বুঝি না। আমরা তখন যেন অজান্তেই আল্লাহর তাকদিরকে দোষারোপ করে ফেলি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, তোমাদের যেসব বিপদ এসে পড়ে তা তো তোমাদের নিজেদের কৃতকর্মের ফল। সূরা আশ-শুরা। এই আয়াতটি যেন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, আমরা নিজেরাই আমাদের জীবনের অনেক দুর্যোগের কারণ। আল্লাহর রহমত কোনোদিন হুট করে উঠে যায় না। আল্লাহর পক্ষ থেকে কোনো বান্দাকে বিনা কারণে অপমান, কষ্ট বা ধ্বংস পাঠানো হয় না। বরং যখন সেই মানুষটি নিজেই বারবার আল্লাহর নির্দেশকে উপেক্ষা করে, নিজের নফসকে আল্লাহর উপর প্রাধান্য দেয়, নিজের আত্মাকে অপরাধে কলুষিত করে ফেলে, তখনই সে নিজেই নিজের ভবিষ্যৎকে মাটিতে গড়িয়ে দেয়। হয়তো সে দিনের পর দিন নামাজ পড়েন না, গুনাহে অভ্যস্ত হয়ে যায়, আত্মঅহংকারে ভরে ওঠে, মা বাবার প্রতি অসদাচরণ করে বা দুনিয়ার পেছনে এমনভাবে ছুটে যায় যেখানে আল্লাহর স্মৃতি পর্যন্ত থাকে না। তখন আল্লাহ কাউকে ধ্বংস করেন না, বরং মানুষ নিজেই নিজেকে ধ্বংস করে। আল্লাহ বলেন, আল্লাহ মানুষের ওপর কোনো জুলুম করেন না, বরং মানুষই নিজের ওপর জুলুম করে। সূরা ইউনুস। প্রিয় ভাই ও বোন, এই আয়াতগুলো আমাদের গলায় ছুরি বসানোর মতো। আমাদের আর কোনো অজুহাত নেই। তাকদিরকে দোষ দিয়ে, ভাগ্যকে গালমন্দ করে আমরা শুধু সত্য থেকে পালিয়ে বাঁচতে চাই, কিন্তু সত্য কখনও পালায় না। আল্লাহ কাউকে অকারণে ধ্বংস করেন না, বরং যখন বান্দা নিজের আত্মাকে অবজ্ঞা করে, তখন সে ধ্বংসের পথে পা রাখে। এটাই আজকের সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় উপলব্ধি। যদি আমরা পরিবর্তন চাই, তবে সেই পরিবর্তন শুরু হোক নিজেকে দোষারোপ না করে, বরং নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ফিরে আসার মাধ্যমে। কারণ আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, কিন্তু আমরা নিজেরাই আমাদের অন্তরের দরজাগুলো বন্ধ করে ফেলি। পর্ব দুই, গুনাহে ডুবে যাওয়া নিজের ধ্বংস ডেকে আনে। একজন যুবক যখন দিনের পর দিন গুনাহে ডুবে যায়, প্রথমে একটু, তারপর আরেকটু, তখন সে নিজেও বুঝতে পারে না কখন সে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। সে দিনের পর দিন চোখ দিয়ে হারাম দেখে, অশ্লীলতা, নিষিদ্ধ দৃশ্য, সোশ্যাল মিডিয়ায় মেয়েদের দিকে বারবার তাকিয়ে থাকা। সেখানে হারাম শোনে, গান, গীবত, ফিতনা, অশ্লীল কন্টেন্ট। তার জিহ্বা দিয়ে বেরিয়ে আসে মিথ্যা কথা, উপহাস, কাউকে অপমান করা, গীবত, চগলখুরি। আর রাতের আধারে যখন কেউ দেখে না, সে জড়িয়ে পড়ে গোপন পাপের মধ্যে। হোক তা জিনা, হোক মাস্তুরবেশন, হোক অশ্লীল ভিডিওর নেশা। এই গুনাহগুলো হয়তো বাহ্যিকভাবে একবারে চোখে পড়ে না। সে দিনের আলোয় হেসে কথা বলে, বন্ধুদের সঙ্গে মিশে চলে, ফেসবুকে দিনই পোস্টও দেয়, কিন্তু ভিতরে ভিতরে সে একেবারে ফাঁপা হয়ে যায়। তার আত্মা ধীরে ধীরে শুকিয়ে যায়, আল্লাহর জিকির থেকে মন সরতে থাকে।
তার রাতের ঘুম অশান্তিতে পরিণত হয়, তার পড়াশোনায় মন বসে না, ক্যারিয়ারে অদ্ভুত স্থবিরতা আসে, রিজিকে সংকট নামে, সম্পর্কগুলো বিষাক্ত হয়ে ওঠে, অথচ সে বুঝতে পারে না কেন এমন হচ্ছে। সে ভাবে, আমি তো নামাজ পড়ি, তাহলে কেন সবকিছু খারাপ যাচ্ছে? সে বুঝতে পারে না, নামাজ হয়তো তার শরীর করেছে, কিন্তু হৃদয় এখনও গুনাহে জর্জরিত। সে বোঝে না, গুনাহর কালো ছায়া আল্লাহর রহমতের আলোকে ঢেকে দেয়। হাদিসে এসেছে, নিশ্চয়ই বান্দা গুনাহ করার কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনু মাজাহ। এই হাদিসটি যেন এক চাবুকের মতো আমাদের ঘাড়ে পড়ে। আমরা ভাবি, আমরা স্মার্ট, আমাদের কেউ দেখছে না, আমরা যা খুশি করছি। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ সব দেখছেন। প্রিয় ভাই, আপনি হয়তো ভাবছেন, একটুখানি পাপে কিছু হয় না, গুনাহ তো পরে মাফ চেয়ে নিব। কিন্তু আপনি জানেন না, এই ছোট ছোট গুনাহগুলোই একদিন জমে জমে আপনার আত্মাকে এমনভাবে অন্ধকার করে ফেলে যে আপনি আর হিদায়াতকেই চিনতে পারেন না। আপনি তখন পাপকে স্বাভাবিক ভাবতে শুরু করেন এবং আর তাওবার তাওফিকও হারিয়ে ফেলেন। সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে, আপনি তখন নিজের ধ্বংসকে ধ্বংস বলে ভাবেন না। আপনি তখন বুঝতেই পারবেন না, কোনো অদৃশ্য আগুনে আপনি পুড়ছেন, কোনো রহমত থেকে আপনি দূরে চলে গেছেন, কোনো জান্নাতের রাস্তা থেকে আপনি মুখ ফিরিয়ে নিচ্ছেন। আল্লাহ বলেন, না, বরং তাদের কৃতকর্মী তাদের হৃদয়ে কালিমা লাগিয়ে দিয়েছে। ছুরা আল মুতাফফিফিন। স্মার্টনেস দিয়ে নয়, ইমান দিয়ে জীবন গড়ে তোলে। গুনাহর নেশা একসময় আপনার আত্মাকে এতটাই অন্ধ করে দেবে যে আপনি আল্লাহর ডাককেও আর শুনতে পারবেন না। তাই আজই ফিরে আসুন। যখন আপনি গুনাহ ত্যাগ করেন, সেটাই আসল জয়। আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন। কিন্তু আপনি কি আর দেরি করবেন? আপনি কি নিজেকে আর কতটুকু ভেঙে ফেলবেন নিজের হাতে? নিজের ধ্বংস নিজেই ডেকে আনবেন, নাকি আজ থেকেই নিজের আত্মাকে রক্ষা করবেন? সিদ্ধান্ত এখন আপনার। পর্ব তিন, নামাজ অবহেলা, ভাগ্যের রাস্তায় তালা। যখন একজন মুসলিম যুবক দিনের পর দিন নামাজ ছেড়ে দেয় অথবা অবহেলা করে, তখন সে নিজের ভাগ্যের রাস্তা নিজেই বন্ধ করে দিচ্ছে, অথচ সে সেটা বোঝেই না। তার চারপাশে অদ্ভুত অশান্তি, জীবনে কোনো কাজ ঠিকঠাক হচ্ছে না, মনে হচ্ছে যেন সবকিছু আটকে আছে। সে ভাবে, দোয়া তো করছি, চেষ্টা তো করছি, কিন্তু কিছুতেই ফল পাচ্ছি না কেন? কারণ হয়তো একটাই, নামাজ। আল্লাহ কুরআনে বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও গুনাহ থেকে দূরে রাখে। ছুরা আনকাবুত। তাহলে যদি কোনো যুবকের জীবন গুনাহে ভরে যায়, তার চরিত্র নষ্ট হয়ে যায়, তার ভাগ্য অন্ধকারে ঢেকে যায়, বুঝতে হবে সে আসলে নামাজ ঠিকভাবে পড়ছে না, অথবা একেবারেই পড়ছে না। প্রিয় ভাই, নামাজ হচ্ছে সেই চাবি যা দিয়ে আপনি আপনার ভাগ্য, রিজিক, হিদায়াত সবকিছুর দরজা খুলতে পারেন। আর যদি আপনি সেই চাবি ফেলে দেন, তাহলে আপনি আল্লাহর রহমতের দরজা থেকে নিজেই নিজেকে দূরে সরিয়ে নিচ্ছেন। আজকাল অনেক যুবক আছেন যারা বলেন, নামাজ পড়ার সময় পাই না, মন বসে না, পরেও তো পড়া যাবে। কিন্তু তারা জানে না, আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় ধ্বংস আসে তখনই যখন একজন বান্দা তার ডাক উপেক্ষা করে। হাদিসে এসেছে, আমাদের ও তাদের মাঝে পার্থক্য হল নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল।
তিরমিজি। এ তো বড় হুঁশিয়ারি, অথচ আমরা কত নির্লজ্জভাবে দিনের পর দিন নামাজ মিস করি। ফজর উঠতে পারি না, জোহর দেরি করে পড়ি, আসর হেলাফেলা করি, আর এশা না পড়ে ঘুমিয়ে যাই। এভাবেই ধীরে ধীরে আল্লাহ আমাদের অন্তর থেকে হিদায়াত কেড়ে নেন। আপনি ভাবছেন আপনি কষ্ট করছেন, পরিশ্রম করছেন, কিন্তু ভাগ্য কেন খুলছে না? আসলে আপনার রিজিকের রাস্তায়, আপনার স্বপ্নের রাস্তায়, আপনার আত্মার দরজায় তালা লেগে আছে, আর সেই তালার চাবি হচ্ছে নামাজ। নামাজ হচ্ছে বান্দার সবচেয়ে প্রথম জবাবদিহির বিষয়। নামাজ হচ্ছে আত্মাকে পরিচ্ছন্ন রাখার প্রথম দাওয়াই। নামাজি বান্দাকে পাপ থেকে ফিরিয়ে আনে, জীবনকে বরকতময় করে তোলে। প্রশ্ন হচ্ছে, আপনি সেই চাবি ব্যবহার করবেন তো, নাকি আপনি পুরো জীবন দরজা ঠেলে দেখবেন আর বলবেন কপাল খারাপ, অথচ চাবি আপনার পকেটে ছিল। এখনও সময় আছে, আজই সিদ্ধান্ত নিন, নামাজকে জীবনের প্রথম অগ্রাধিকার বানাবেন। না হলে একদিন আল্লাহ নামাজের হিসাবেই আপনার কপালে লাঞ্ছনা লিখে দেবেন, তখন আর কিছু করার থাকবে না। কুরআনে আল্লাহ বলেন, তাদেরকে জাহান্নামে কি জিনিস ফেলেছে? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না। সূরা আল মুদ্দাসসির। এ যেন চোখে পানি এনে দেওয়ার মতো সতর্কতা। আপনার কপাল আসলে খারাপ না, আপনি নিজেই কপালের দিকে পেছন ফিরে হাঁটছেন। তাই বলি ভাই, আপনি চাইলে ফিরতে পারেন। আজই এই মুহূর্তে আপনি নিজেই নিজের ভাগ্য খুলে ফেলতে পারেন, যদি আপনি আল্লাহর দরবারে ফিরে আসেন, যদি আপনি নামাজকে আলিঙ্গন করেন। পর্ব চার, পিতামাতার অভিশাপ ভাগ্যকে নিঃশেষ করে দেয়। তুমি রাতভর দোয়া করো, নামাজ পড়ো, চেষ্টা করো, কিন্তু তবুও কেন যেন কিছুতেই কিছু হচ্ছে না। বুঝতে পারছ না জীবনের এত দরজা একসাথে বন্ধ হয়ে যাচ্ছে কেন? সেই উত্তরটা হয়তো তোমার খুব কাছেই, তোমার বাবা মা। হ্যাঁ ভাই, যদি কোনো যুবক তার মায়ের চোখে পানি ফেলে, তার বাবার কথার অবজ্ঞা করে, তাদের কষ্ট দেয়, অপমান করে, তাদের দোয়ার বদলে অভিশাপ কুড়ায়, তাহলে সে চাইলেও ভাগ্যের রাস্তায় আগাতে পারে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, তাদের মধ্যে একজন হচ্ছেন পিতামাতা, যারা সন্তানের বিরুদ্ধে দোয়া করেন। তিরমিজি। ভেবে দেখো, তুমি সকালে বেরিয়ে পড়ছ সফলতা খুঁজতে, অথচ তোমার ঘরের কোনায় বসে তোমার মা মুখ ফিরিয়ে নিচ্ছেন। তুমি চাকরি খুঁজছ, ব্যবসা শুরু করছ, অথচ তোমার বাবা রাতের বেলা চোখের পানি ফেলছেন তোমার রূঢ় ব্যবহারে। এই অভিশাপ যে কত বড় তা কেউ বুঝতে পারে না, যতক্ষণ না সব দরজা এক এক করে বন্ধ হয়ে যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, যে মানুষটা তোমাকে আল্লাহর কাছে সবচেয়ে বেশি দোয়া দিতে পারতেন, যদি তার মন ভেঙে যায়, তাহলে আল্লাহর আরশও কেঁপে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টিতে। তিরমিজি। তাহলে ভাবো, তুমি যদি রোজ মায়ের চিৎকার শুনে থাকো, বাবার সঙ্গে দুর্ব্যবহার করো, মুখে কঠোর কথা বলো, তাহলে তুমি আসলে নিজের কপালে আগুন লাগাচ্ছ নিজেই। তোমার রিজিক বন্ধ হয়ে যাচ্ছে, তোমার হিদায়াত আটকে যাচ্ছে, তোমার জীবনে আসা প্রতিটি সম্ভাবনার দরজা লক হয়ে যাচ্ছে।
আর এই তালার চাবি কোনো দোয়া খুলবে না যতক্ষণ না তুমি ফিরে যাও তোমার পিতামাতার কাছে। তোমার ভাগ্য তাদের মুখে লুকানো। তাদের মুখে হাসি ফোটাতে পারলে তোমার ভাগ্য খুলে যাবে ইনশাল্লাহ। তাই ভাই, আজই ভাবো, তোমার জীবনের প্রতিটি অশান্তি, প্রতিটি অভিশপ্ত মুহূর্তের পেছনে তোমার বাবা মায়ের কষ্ট লুকিয়ে আছে কিনা। যদি থেকে থাকে, তবে আজই গিয়ে ক্ষমা চাও। তাদের পা ছুঁয়ে বলো, আমার কপাল খুলে দিন মা, আমার জন্য দয়া করুন বাবা, আমি আর আপনার মন ভাঙব না। কারণ যদি তারা মাফ না করেন, তবে পৃথিবীর সব সফলতা মিলে গেলেও সে ভাগ্য নয়, সেটা হবে আজাবের আগমনী বার্তা। পর্ব পাঁচ, হারাম রিজিক জীবনে বারাকাহ ধ্বংস করে দেয়। তুমি হয়তো ভাবছ, আমি তো টাকা কামাচ্ছি, ইনকাম ভালোই, ঘরে খাবার আছে, ফোন, গাড়ি, সবকিছু চলছে। কিন্তু তুমি কি কখনো অনুভব করেছ এই টাকার মধ্যে সান্ত্বনা নেই, প্রশান্তি নেই, বারাকাহ নেই? তোমার হাতে টাকা আছে, তবু অশান্তি ঘরে ছড়িয়ে পড়ে। তোমার পকেট ভর্তি, তবু মন খালি। তুমি ইনকাম করছ, তবু কিছুতেই টাকা থাকে না, না জমে, না কাজ হয়। কেন এমন হচ্ছে? কারণ সেই ইনকামের মধ্যে হারাম মিশে গেছে। হারাম উপায়ে রিজিক অর্জন, মিথ্যা বলে ব্যবসা, ঘুষ, সুদ, প্রতারণা, অনৈতিক লেনদেন, হারাম চাকরি, সব মিলিয়ে তুমি নিজেই ডেকে এনেছ নিজের ধ্বংস। কুরআনে আল্লাহ বলেন, হে রাসূল, পবিত্র রিজিক গ্রহণ করুন আর সৎকাজ করুন। ছুরা মুমিনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে শরীরে হারাম রিজিক প্রবেশ করে সেই শরীর জান্নাতে প্রবেশ করবে না। তাহলে ভেবে দেখো, তুমি রোজা রাখছ, নামাজ পড়ছ, দোয়া করছ, তবু শান্তি পাচ্ছ না কেন? কারণ হারাম রিজিক আল্লাহর রহমতের দরজা বন্ধ করে দেয়। হারাম টাকা দিয়ে কিনে আনা খাবার তোমার দোয়াকে কবুল হতে দেয় না। হারাম উপায়ে উপার্জিত টাকা তোমার সন্তানের চরিত্র নষ্ট করে দেয়। হারাম রিজিক বারাকাহকে ধ্বংস করে দেয় এমনভাবে যেন অদৃশ্য আগুনে সব ভস্ম হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে ক্লান্ত হয়ে আল্লাহর দিকে হাত তোলে আর দোয়া করে, অথচ তার খাবার হারাম, পোশাক হারাম, জীবন হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? মুসলিম, তুমি ভাবো তুমি ভালো আছো, কিন্তু তুমি জানো না এই হারাম উপার্জনের কারণে হয়তো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা, আল্লাহর রহমত, দূরে চলে গেছে। তুমি হয়তো বুঝতে পারছ না এখন, কিন্তু সময়ের সাথে সাথে তুমি হারাবে নিজের আত্মিক শান্তি, জীবনের বারাকাহ, সন্তানের হিদায়াত এবং জান্নাতের দরজা। এখনও সময় আছে, তুমি ফিরে আসো হালাল পথে। তুমি বলো, হে আল্লাহ, আমি আর হারাম খাব না, আমি সৎভাবে উপার্জন করব, আমি তোমার সন্তুষ্টির জন্য জীবন গড়ব। কারণ হারাম রিজিক তোমার কপাল নয়, এটা তোমার কবরের আগুন। আজই ফিরে এসো হালাল জীবনের পথে, কারণ আল্লাহ বলেছেন, আল্লাহ পবিত্র জিনিসই গ্রহণ করেন। সহিহ মুসলিম। পর্ব ছয়, নামাজের অবহেলা ভাগ্যকে রুদ্ধ করে দেয়। তুমি কি জানো, নামাজ আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তির উৎস।
সকাল থেকে রাত পর্যন্ত যখন তুমি জীবনের প্রতিটি মুহূর্তে সমস্যার সম্মুখীন হও, নামাজই তোমার জন্য সুরক্ষা ও আলো হয়ে দাঁড়ায়। কিন্তু যদি তুমি নামাজ অবহেলা করো, সেই নামাজ যা আল্লাহর সাথে তোমার সরাসরি যোগাযোগ, তাহলে তোমার ভাগ্যের দরজা এক এক করে বন্ধ হয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ মানুষেরকে অশ্লীল ও অবিবেচকতার থেকে বিরত রাখে। সূরা আল-আনকাবুত। তাই নামাজ তোমাকে পথভ্রষ্টতা থেকে রক্ষা করে, কিন্তু যদি তুমি নামাজ থেকে দূরে থাকো, তবে কি আশা করা যায়? নামাজ ত্যাগ করাটা শুধু আল্লাহর আদেশ অবমাননা নয়, এটি তোমার জীবনের বারাকাহ হারানোর প্রধান কারণ। নামাজ থেকে বিরত থাকার কারণে তোমার মন অন্ধকারে ঢেকে যায়, তোমার জীবন থেকে আলোর সঞ্চার বন্ধ হয়ে যায়, তোমার অন্তর মন্দ ও বিপদগামী হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানদার হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, তার জীবন অন্ধকারে পরিপূর্ণ হবে। সহিহ বুখারী। তুমি হয়তো ভাবো নামাজ ত্যাগ করাও ক্ষুদ্র ব্যাপার, কিন্তু বাস্তবে এটি তোমার ভাগ্যকে নষ্ট করার অন্যতম বড় কারণ। নামাজের প্রতি অবহেলা মানে আল্লাহর কাছে তোমার সম্পর্ক দুর্বল হয়ে যাওয়া। আর যখন আল্লাহর রহমত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন জীবনে সুখ, শান্তি, সফলতা কোথায়? তাই আজই নিজেকে স্মরণ করো। নামাজ ত্যাগ না করে, নিয়ত খাঁটি করে, নিয়মিত নামাজে মনোযোগ দাও। নামাজকে তোমার জীবনের সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে গ্রহণ করো, কারণ নামাজই তোমাকে দেবে হেদায়েত, রিজিক ও সাফল্যের চাবি। নামাজ হল তোমার ভাগ্যের দরজা, তাকে বন্ধ করলে জীবন হারে, তাকে খুললে জীবন জিতে। আজই ফিরো নামাজের প্রতি, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন এবং তোমার জীবনে নতুন বারাকাহ বর্ষিত করবেন ইনশাআল্লাহ। পর্ব সাত, ঈর্ষা ও বদনাম যেভাবে ভাগ্য নষ্ট করে। জীবনে অনেক সময় আমরা অন্যদের দেখে ঈর্ষান্বিত হই, তাদের সাফল্য, তাদের সম্পদ, তাদের সম্মান। কিন্তু এই ঈর্ষা যে কেবল মনকে বিষাক্ত করে তা নয়, এটি তোমার ভাগ্যকে ধ্বংস করার এক বড় কারণ। আল্লাহ কুরআনে স্পষ্টভাবে বলেছেন, ঈর্ষুকরা লোভী ও দুষ্ট। সূরা আল-মাইদাহ। ঈর্ষার ফলে মন বিষণ্ণ হয়ে ওঠে, আত্মবিশ্বাস হারায় এবং জীবনে নেতিবাচকতা ছড়িয়ে পড়ে। আর ঈর্ষার পাশাপাশি যখন বদনাম দেওয়া শুরু হয়, পেছনে কথা বলা, গীবত করা, তাহলে মানুষের সঙ্গে তোমার সম্পর্ক ভেঙে পড়ে। সবার মন থেকে তোমার প্রতি বিশ্বাস ও সম্মান হারিয়ে যায়। এমন মানুষদের জন্য আল্লাহর কঠিন সতর্কবাণী রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গীবত করে সে যেন মৃতদেহের মাংস খায়। সহিহ মুসলিম। তোমার জীবন থেকে যখন ভালো মানুষ দূরে সরে যাবে, তোমার পরিবার ও বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক তলানিতে যাবে, তাহলে বুঝবে তুমি নিজেই নিজের ভাগ্যকে ধ্বংস করছ। এছাড়াও ঈর্ষা ও বদনাম তোমার অন্তরের শান্তিকে নষ্ট করে দেয়, অলসতা, বিষণ্নতা, হতাশায় ডুবিয়ে দেয়, যা তোমার জীবনের উন্নতির পথ বন্ধ করে দেয়। আজ থেকে নিজেকে প্রশ্ন করো, আমি কি অন্যের সম্পদ দেখে ঈর্ষান্বিত হই? আমি কি গীবত ও বদনামের মাধ্যমে অন্যকে ক্ষতিগ্রস্ত করছি? এই সব পাপ থেকে তোবা করি কি না? কারণ ঈর্ষা ও বদনাম থেকে মুক্তি ছাড়া তুমি কখনো জীবনে সফল হতে পারবে না। তাই ভাই, নিজেকে পরিষ্কার করো, মনকে আল্লাহর দৃষ্টিতে পবিত্র করো, আর জীবনের নতুন অধ্যায় শুরু করো, যেখানে তোমার হৃদয় শান্ত, তোমার সম্পর্ক মধুর এবং ভাগ্য আল্লাহর রহমত দ্বারা আলোকিত। পর্ব আট, ইমানের দুর্বলতা ও আল্লাহ থেকে দূরে থাকা কিভাবে জীবনকে ধ্বংস করে। ইমান হল জীবনের আলো, হৃদয়ের শান্তি এবং বিপদে আশ্রয়। যে ব্যক্তি আল্লাহ থেকে দূরে সরে যায়, তার জীবন অন্ধকারে ডুবে যায়। ইমানের দুর্বলতা মানে শুধু নামাজ পড়া বা রোজা রাখা ত্যাগ করা নয়। এটা হল আল্লাহর ওপর বিশ্বাস হারানো, তার বিধান থেকে অবহেলা, আর নিজের জীবনে আল্লাহর সাহায্য প্রত্যাশা না করা। আল্লাহ কুরআনে বলেন, যে আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকে, সে একেবারেই পথভ্রষ্ট। সূরা আল ইসরা। ইমানের দুর্বলতার কারণে মানুষ জীবনকে বুঝতে পারে না, আল্লাহর নজর থেকে দূরে সরে যায়, অর্থাৎ নিজে নিজের ভাগ্য ধ্বংস করে। নামের মতো সুন্দর জীবন, স্বপ্ন ও আশা থাকলেও যদি হৃদয়ে আল্লাহর স্থান না থাকে, তাহলে জীবনের কোনো কাজ সফল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান রাখে, আল্লাহ তার জন্য রাস্তা প্রশস্ত করে দেন, আর যে ব্যক্তির ঈমান দুর্বল, আল্লাহ তার জন্য জীবন সংকীর্ণ করে দেন। সহিহ মুসলিম। আপনি হয়তো জীবনে অনেক চেষ্টা করছেন, কিন্তু কেন সফল হচ্ছেন না? কারণ আপনার হৃদয় আল্লাহ থেকে বিচ্ছিন্ন। আপনি হয়তো দোয়া করছেন, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাসের অভাব আপনার দোয়া কবুল হতে দেয় না। আপনি হয়তো ভালো কিছু চান, কিন্তু আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে পড়েছেন। আজই নিজেকে জাগ্রত করুন, নিজের ঈমানকে মজবুত করুন, আল্লাহর স্মরণে ডুব দিন, তার কাছে ফিরে আসুন, কারণ ঈমানই হল জীবনের সেরা শক্তি, যা তোমার ভাগ্যকে বদলে দিতে পারে। আল্লাহর কাছে ফিরে আসলে তিনি তোমার সমস্ত ভুল ভুলে যাবেন, তোমার জীবনে নতুন বারাকাহ, শান্তি ও সাফল্যের সন্ধান দেবেন। মনে রাখবেন, ইমানের শক্তি জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি, এবং আল্লাহ থেকে দূরে সরে যাওয়া হল নিজের ভাগ্যকে নষ্ট করার সবচেয়ে বড় কারণ। পর্ব নয়, সময়ের অপব্যবহার ও আল্লাহর নিয়মে অবিশ্বাস কিভাবে ভাগ্য নষ্ট করে। সময় হল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। তবুও আমরা অনেকেই নিজের সময়কে গুরুত্ব দিই না, ব্যর্থতার মূল কারণেই পরিণত করি। কেউ সময় নষ্ট করে মোবাইল, সামাজিক যোগাযোগে, অহেতুক কথাবার্তায়, কেউ সময় নষ্ট করে অলসতা ও অলস চিন্তায়, কেউ গুরুত্বপূর্ণ দায়িত্ব এড়িয়ে চলে। তুমি কি জানো, এই সময়ের অপব্যবহার তোমার ভাগ্যকে ধ্বংসের পথে ঠেলে দেয়? আল্লাহ কুরআনে বলেছেন, মানুষ ক্ষতি করার মধ্যেই থাকে যদি তারা সময়ের সদ্ব্যবহার না করে। সূরা আল আসর। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি ক্ষণ মূল্যবান করে দিয়েছেন। যদি আমরা এই সময়কে আল্লাহর বিধান মানতে ব্যর্থ হই, তার নিয়ম ও নিয়ন্ত্রণে অবিশ্বাসী হই, তাহলে আমাদের জীবন অসফলতা ও বিপদে পড়ে যায়। হাদিসে এসেছে, সকল কাজের মাঝে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সময় নষ্টকারী। সহিহ হাদিস। তুমি যদি আল্লাহর বিধানকে অবজ্ঞা করো, তার পথে হাঁটতে ভয় পাও, সময়কে ব্যর্থতায় অপচয় করো, তাহলে বুঝবে নিজেই নিজের ভাগ্য নষ্ট করছ।
সময়কে সঠিক পথে ব্যবহার করো, নামাজে, দোয়ায়, কাজের মাঝে এবং পরিবারে, সঠিক পরিকল্পনা ও নিয়মানুবর্তিতায়। কারণ সঠিক সময় ব্যবস্থাপনা তোমার জীবনে আল্লাহর রহমত ও সফলতার চাবিকাঠি। আজই শুরু করো সময়কে ভালোভাবে ব্যবহারের অভ্যাস। আল্লাহর নিয়মে বিশ্বাস স্থাপন করো, তাহলে তোমার ভাগ্য পরিবর্তিত হবে ইনশাআল্লাহ। পর্ব দশ, অহংকার ও গর্ব কিভাবে ভাগ্য নষ্ট করে। জীবনের এক বৃহৎ শত্রু হল অহংকার, নিজের ক্ষমতা, জ্ঞান বা অবস্থানের উপর অতিরিক্ত গর্ব করা। অহংকার মানুষের আত্মাকে অন্ধ করে দেয়, তাকে আল্লাহর নিকট থেকে দূরে সরিয়ে দেয়। কুরআনে আল্লাহ বলেন, নিঃসন্দেহে আল্লাহ গর্বী ও অহংকারী লোককে পছন্দ করেন না। ছুরা নাসর। যখন একজন যুবক নিজের গুণের ওপর বেশি ভরসা করে, অন্যকে নিচু দেখে, সে আসলে নিজের ভাগ্য ধ্বংসের পথ বেছে নিচ্ছে। অহংকার তার আত্মাকে দুর্বল করে দেয়, সে শেখার আগ্রহ হারায়, নিজের ভুল বোঝার ক্ষমতা কমে যায় এবং মানুষ থেকে মানসিক দূরত্ব তৈরি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হৃদয়ে পরিমাণে তারাও ওয়ান পারমাণবিক অহংকার রাখে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। এছাড়াও অহংকার মানুষকে আল্লাহর সাহায্য থেকে বিচ্ছিন্ন করে, আর আল্লাহর সাহায্য ছাড়া জীবনে সফলতা আসা দুষ্কর। অহংকারের ফলে অনেক সম্ভাবনা হাতছাড়া হয়, সম্পর্ক নষ্ট হয়, বাধা পড়ে উন্নতির পথে। আজই নিজেকে আত্মসমালোচনার মাধ্যমে প্রশ্ন করো, আমি কি অহংকারে আটকে আছি? আমি কি গর্বের জন্য অন্যদের মূল্যহীন ভাবছি? আমি কি আল্লাহর কৃপা ও রহমতকে ছোট ভাবছি? তখনই তুমি নিজের ভাগ্য বদলাতে পারবে। সত্যিকারের উন্নতি আসে যখন তুমি নিজেকে ছোট করো, নিজেকে ভুল বুঝতে শিখো আর আল্লাহর সামনে বিনয়ী হও। আল্লাহ আমাদের শিখিয়েছেন, সর্বশ্রেষ্ঠ হল সবচেয়ে বিনয়ী। তাই অহংকার থেকে মুক্তি পেতে আজই তোবা করো, নিজেকে পরিবর্তন করো আর আল্লাহর রহমতের পথে ফিরে আসো। তুমি দেখবে আল্লাহ তোমার জীবনে অনাবিল বরকত বর্ষণ করবেন। পর্ব এগারো, মানুষকে দোষারোপ করা ও নিজের ভুল স্বীকার না করা কিভাবে ভাগ্য নষ্ট করে। জীবনে অসফলতার একটি প্রধান কারণ হল নিজের ভুলগুলো অন্যের ওপর চাপিয়ে দেওয়া, দোষারোপ করা আর নিজের ভুল কিংবা অপরাধ স্বীকার করতে নারাজ হওয়া। যখন একজন যুবক কোনো সমস্যা হলে বলে, সব কিছুর জন্য অন্যরা দায়ী, আমার ভাগ্য খারাপ কারণ অন্যরা আমাকে ঠেকায়, তবে সে নিজের জীবনের সঠিক পরিবর্তনের পথ বন্ধ করে দেয়। কুরআনে আল্লাহ বলেন, মানুষ নিজেরই কৃতকর্মের জন্যই বিপদগ্রস্ত হয়। ছুরা আশ-শুরা। এই সত্য অস্বীকার করে যখন কেউ অন্যদের দোষ দিয়ে ফেলে, তার হৃদয় কড়া হয়ে যায়, ঈমান দুর্বল হয় আর আল্লাহর রহমতের দরজা বন্ধ হয়ে যায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি অন্যকে দোষ দেয়, আল্লাহ তাকে দোষ দেয়। সহিহ হাদিস। নিজের ভুল স্বীকার না করা মানে আত্মোন্নতির পথে বাধা সৃষ্টি করা। যখন আমরা নিজের দোষ মেনে নেই, তখনই আমরা উন্নতির জন্য প্রস্তুত হই। নিজেকে পরিবর্তন করার সাহস না থাকা মানে জীবনের সফলতার পথে বাধা তৈরি করা। আজ যদি তুমি নিজের ভুল মেনে নাও, নিজের গুণগত পরিবর্তনের চেষ্টা করো, আল্লাহ তোমার জন্য সহজ পথ তৈরি করবেন। নিজের কৃতকর্মের জন্য দায়িত্ব নাও, অন্যের দোষারোপ থেকে বিরত থেকো, আর আল্লাহর রহমত ও সাহায্যের জন্য সৎ ও বিনয়ী হৃদয় নিয়ে ফিরে আসো। এভাবেই নিজের ভাগ্য পরিবর্তন সম্ভব, ইনশাআল্লাহ। পর্ব বারো, বন্ধুত্ব ও সঙ্গীদের গুরুত্ব এবং ভুল সঙ্গীদের প্রভাব। জীবনের পথ চলায় বন্ধু ও সঙ্গীদের ভূমিকা অপরিসীম। একজন যুবকের সফলতা বা ব্যর্থতা অনেকাংশেই নির্ভর করে তার সঙ্গীদের ওপর। যখন তুমি ভালো ও সৎ বন্ধুদের সঙ্গে সময় কাটাও, তারা তোমাকে ভালো কাজের জন্য উৎসাহিত করে, তোমার আত্মাকে উন্নত করে আর আল্লাহর পথে চালিত করে। কিন্তু ভুল সঙ্গীদের সঙ্গে সময় কাটালে, যারা পাপের পথে চালায়, মন্দ পথে টানে, তারা তোমার আত্মাকে দুর্বল করে, তোমার ভবিষ্যৎ ও ভাগ্যকে নষ্ট করে দেয়। আল্লাহ কুরআনে বলেন, সৎ ও খারাপ সঙ্গীরা এক নয়। ভালো সঙ্গী তোমাকে সঠিক পথে পরিচালিত করে, আর মন্দ সঙ্গী তোমাকে পথভ্রষ্ট করে। সূরা ফুরকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের বিশ্বাস তার সঙ্গীর ওপর নির্ভর করে, তাই তোমরা ভালো সঙ্গী বেছে নাও। সহিহ হাদিস। সুতরাং নিজের বন্ধু ও সঙ্গীদের ভালোভাবে নির্বাচন করো। যারা তোমাকে আল্লাহর পথে টেনে নিয়ে যাবে তাদের সঙ্গেই থাকো, যারা তোমাকে পাপের দিকে টানবে তাদের থেকে দূরে থাকো। কারণ ভুল সঙ্গীদের প্রভাব জীবনের বড় বড় সমস্যার জন্ম দেয়, যা তোমার ভাগ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আজই নিজেকে প্রশ্ন করো, তোমার বন্ধু কারা? তারা তোমাকে ভালো কাজের দিকে নিয়ে যাচ্ছে নাকি মন্দের পথে? সঠিক বন্ধু বেছে নিলে আল্লাহ তোমার পথ সুগম করবেন, তোমার জীবনে বরকত ও শান্তি দান করবেন। পর্ব তেরো, পরিবারের অবহেলা ও কটূক্তি কিভাবে ভাগ্য নষ্ট করে। পরিবার হল মানুষের প্রথম শিক্ষাগৃহ, জীবনের প্রথম ঠিকানা, যেখানে আমরা ভালোবাসা, শিক্ষা এবং সুরক্ষা পাই। কিন্তু যখন একজন যুবক পরিবারের অবহেলা ও কটূক্তির শিকার হয়, তার মনোবল ভেঙে পড়ে, আত্মবিশ্বাস ক্ষতিগ্রস্ত হয়। পরিবারের নেতিবাচক আচরণ, যেমন অবজ্ঞা, উপেক্ষা, কটূক্তি বা অপ্রয়োজনীয় সমালোচনা, একজন যুবকের আত্মাকে নিঃশেষ করে ফেলে। তার ভাগ্যও তখন ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। কুরআনে আল্লাহ বলেন, মা বাবার প্রতি সদয় হও, তাদের অবজ্ঞা করো না, কারণ এটি তোমার জীবনকে সংকটময় করে তোলে। সূরা ইসরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মা বাবার প্রতি ভালো আচরণ করে, আল্লাহ তার জীবনকে বরকতময় করে তোলে। সহিহ বুখারী। অবজ্ঞা ও কটূক্তির কারণে যুবক হতাশ হয়ে পড়ে। হতাশা তার সিদ্ধান্তকে বিকৃত করে, জীবনে অনাস্থা ও অশান্তি বৃদ্ধি পায়। অবশেষে সে নিজের পথ ভুলে যায়, সঠিক সিদ্ধান্ত নিতে অক্ষম হয় এবং জীবনের অগ্রগতি থেমে যায়। তাই পরিবারকে সম্মান ও ভালোবাসা দিয়ে সময় দাও। সমস্যা থাকলে আলাপালোচনা করো, কটূক্তি থেকে বিরত থেকো, আর মা বাবার প্রতি সদয় হও, কারণ পরিবারের সুসম্পর্কই জীবনের সফলতা ও শান্তির চাবিকাঠি। পর্ব চৌদ্দ, আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস ও ধৈর্যের গুরুত্ব। জীবনের ঝড়ঝাপটার মাঝে একমাত্র যা সত্যিকারের শান্তি ও মুক্তি দিতে পারে, তা হল আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস এবং ধৈর্য ধারণ করা। যখন একজন যুবক জীবনের কঠিন সময়ে ধৈর্য ধারণ করে, তখন আল্লাহ তার জন্য সহজ পথ তৈরি করেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন।
ছুরা বাকারাহ। যখন তুমি বিশ্বাস রাখবে আল্লাহর উপর আর ধৈর্য ধারণ করবে, তুমি দেখতে পাবে তোমার জীবন কেমন করে আল্লাহর রহমতে পরিবর্তিত হচ্ছে। হাদিসে এসেছে, ধৈর্যধারী ব্যক্তির জন্য জান্নাতে একটি সুন্দর স্থান আছে। সহিহ বুখারি। তাই হতাশ হওয়া নয়, হতাশার মাঝেও আল্লাহর ওপর ভরসা রাখা এবং ধৈর্যের হাত ধরে চলা, এই হল জীবনের কঠিন সময়ে তোমার সফলতার চাবিকাঠি। আজই নিজের হৃদয়ে দৃঢ় করো, আমি আল্লাহর ওপর বিশ্বাস রাখব, আমি ধৈর্য ধরব, কারণ আল্লাহই আমার সহায়ক। এভাবেই ভাগ্য বদলে যায় ইনশাল্লাহ। প্রিয় ভাই, নিজের ভাগ্য নিজেই গড়ুন, নিজেই বাঁচুন। ভাগ্য বদলাতে চাও, তাহলে কান্না করে আল্লাহর কাছে ফিরে যাও, নামাজে ফিরে এসো, গুনাহ ছেড়ে দাও, মা বাবার পা ছুঁয়ে ক্ষমা চাও, নিজের আত্মাকে কাঁদাও, পরিশুদ্ধ করো, চোখের পানি দিয়ে ধুয়ে ফেলো তোমার অতীত। আর দেখবে, ভাগ্য বদলানো মানে আসলে নিজের বদলে যাওয়া। আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থাকে বদলায়। ছুরা রাদ। নিজের ভিতরটা বদলাও, আল্লাহ তোমার তাকদির বদলে দেবেন। নিজের ধ্বংসের কারণ যদি নিজে হও, তাহলে নিজের গঠনের শুরুটাও হোক আজ, এই মুহূর্তে। আপনার চারপাশে অনেকেই আজ হতাশ, এই ভিডিও তাদের শোনান। কমেন্টে লিখে জানিয়ে দিন, আপনি আজ থেকে নিজের ভাগ্য নিজে গড়তে চান কিনা। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন, আমিন। সাবস্ক্রাইব করুন ইসলামিক ভিডিওর দুনিয়ায় সবার আগে জেগে উঠতে।